জয় সিদ্দিক জয় সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন নাই এই জনগণ ধরে দেখেন এই ভারতে গিয়া জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার ছাত্রদা ছাত্র নেতা ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে দেখ আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে চাই

रस्ता न भे न